সুধী দর্শক, যুক্তরাজ্যের বৃষ্টির শহর ম্যানচেস্টার থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমরা কেউই আসলে স্বাবলম্বী নই, কোনো না কোনোভাবে আমাদেরকে অন্যদের উপর নির্ভর করতে হয়। তেমনই একটি ব্যাপার হচ্ছে অন্যের কাছ থেকে টাকা ধার নেওয়া। কোনো মানুষের কাছ থেকে টাকা ধার নেওয়ার এই যে বিষয়টি, এটা উন্নত দেশগুলোতে নাই বললেই চলে, কিন্তু বাংলাদেশ অনেক দিক দিয়ে এই ব্যাপারে কিছুটা নমনীয়। এই কারণে মানুষ অভাবে পড়লে পরিচিত জনদের কাছ থেকে টাকা ধার করে। ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাই হোক, অনেক সময় আমরা অনেকেই আশেপাশের মানুষদেরকে টাকা ধার দিয়ে থাকি। অন্যের বিপদে কিংবা কোনো কারণে অন্যকে টাকা ধার দেওয়া, এটা ভালো অভ্যাস কিনা জানি না, তবে এটা একটা যন্ত্রণাদায়ক বিষয় তো বটেই। ধরা যাক কোনো একজন ব্যক্তি তার খুব প্রয়োজনের কথা বলে আপনার কাছ থেকে দশ হাজার টাকা ধার করল এবং বলল যে আগামী সপ্তাহে অথবা আগামী মাসে দিয়ে দিবে। টাকা নেওয়ার সময় তিনি এই যে সুন্দর করে বললেন যে কয়েকদিন পরে টাকাটা দিয়ে দিবেন, কিন্তু বাস্তবতা অন্যরকম। নির্মম বাস্তবতা হচ্ছে, যিনি টাকা ধার নিয়েছেন তিনি নির্ধারিত সময়ে কোনো ক্রমেই টাকাটা ফেরত দেন না। মানুষের অভিজ্ঞতায় এটা প্রমাণিত হয়েছে যে মোটামুটি নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ক্ষেত্রে যিনি টাকা নিয়েছেন তিনি তার কথা রাখেন নাই। ধার নেওয়ার সময় তিনি যে সময় দিয়েছিলেন সেই সময় টাকা তো ফেরত দেনই না। ক্ষেত্র বিশেষে বছরের পর বছর সময় নিতে থাকেন এবং এক সময় টাকাটা দিতে ভুলেই যান। তখন ব্যাপারটা এমন হয়ে যায়, যিনি ধার দিয়েছেন অবস্থা দৃষ্টি মনে হয় যেন দোষটা তারই। যিনি টাকা ধার নিয়েছেন তিনি একবারও ভেবে দেখলেন না যে ভদ্রলোক তাকে টাকাটা ধার দিয়েছে তিনি কতটা মহৎ প্রাণের অধিকারী। এই টাকা ধার দেওয়া থেকে তিনি আর্থিকভাবে কোনো লাভবান হচ্ছেন না, কিন্তু দিনের পর দিন তার টাকাটা ফেরত দেওয়ার কথা বলে বলে অবশেষে টাকাটাকে মেরে দেওয়া হয়। আপনাদের মধ্যে যারা অন্যকে টাকা ধার দিয়েছেন, আমি মনে করি আপনাদের অভিজ্ঞতাও খুব একটা সুখের নয়। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেককেই টাকা ধার দিয়েছি, কিন্তু আমার অভিজ্ঞতা খুবই করুণ। বছরের পর বছর অপেক্ষায় থেকেও টাকাটা আর ফেরত পাইনি।
যাদের এরকম অভিজ্ঞতা আছে তারা তো অবশ্যই শিখে গেছেন। টাকা ধার দিয়ে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেখান থেকে আমার শিক্ষা হচ্ছে, কেউ যদি আপনার কাছে টাকা ধার চায় তাহলে একটু কষ্ট করে হলেও মুখের উপরে না করে দিন। না করতে হবে এমনভাবে, যেমন আপনি বলতে পারেন যে আমার কাছে টাকা ছিল কিন্তু গতকাল খরচ করে ফেলেছি, কিংবা বলতে পারেন এই মুহূর্তে আমার কাছে অত টাকা নেই, থাকলে আপনাকে অবশ্যই দিতাম। মোদ্দা কথা হচ্ছে যে ধার চায় তাকে কোনো না কোনোভাবে ফেরত দিতে হবে, টাকা ধার দেওয়া চলবে না। আপনি যদি কাউকে টাকা ধার দেন তাহলে আপনি ধরে নিতে পারেন ওই লোকের সাথে আপনার সব ধরনের সম্পর্ক শেষ। কিন্তু আপনি যদি মুখের উপর না করে দিতে পারেন তাহলে হয়তো সম্পর্কটা থাকতে পারে, আর সম্পর্ক যদি নাও থাকে আপনার টাকাগুলি কিন্তু বেঁচে যাবে। এটা একটা বিরাট পাওনা। সংসার জীবনে আমাদেরকে অনেক ধরনের অভিনয় করতে হয়, সুতরাং কেউ টাকা ধার চাইলে সুন্দরভাবে অভিনয় করে মানা করে দিবেন। আপনি টাকা ধার দিলে ধরেই নিতে পারেন ওই টাকা আর আপনার পকেটে ফিরে আসবে না। যদি ওই টাকাটা ফেরত আসে তাহলে ধরে নেবেন ওটা হচ্ছে একুশ শতকের অন্যতম একটা আশ্চর্য ঘটনা। দুই হাজার দশ সালে আমি এক ভদ্রলোককে পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছিলাম। দিনটি ছিল শুক্রবার। তিনি আমাকে বলেছিলেন রবিবার দিন টাকাটা ফেরত দিয়ে দেবেন। দুই হাজার দশ সাল পার হয়ে এখন দুই হাজার পঁচিশ সাল। সেই ভদ্রলোক আমাকে টাকা তো দেনই নাই, তিনি আমাকে ফেসবুকে ব্লক করেছেন, ফোনে ব্লক করেছেন, কিন্তু তারপরেও তিনি আমার টাকাটা দেন নাই। এখন আপনি বলতে পারেন আপনি টাকা কেন দিয়েছিলেন? এই কথার জবাব হচ্ছে আমার আসলে অভিজ্ঞতার ঘাটতি ছিল, নইলে কোনো লাভ নাই আমার, সেখানে আমি কেন টাকা দিতে গেলাম? আর লাভ থাকলেও দেওয়া উচিত না, কেননা আপনাকে যদি সুদও দেয় ওই লোক আপনাকে পুরো টাকা কখনই ফেরত দেবে না। পরিশেষে একটি কথা বলি, যারা মানুষের কাছ থেকে টাকা ধার নেয় আপনি ধরেই নিতে পারবেন তাদের ভিতরের উদ্দেশ্য সৎ নয়, তাদের উদ্দেশ্য মহৎ নয়। কারো যদি সত্যি সত্যি টাকার দরকার পড়ে তাহলে তিনি তার সম্পত্তি বিক্রি করে টাকা সংগ্রহ করতে পারেন অথবা ব্যাংক থেকে লোন নিতে পারেন। ধার গ্রহণকারী ব্যক্তিটি ধারদাতাকে চরমভাবে অপদস্থ করে, তার টাকা সুদ তো দেয়ই না, বরং তার জীবনটাকে দুর্বিষহ করে তোলে।
অতএব আমার দর্শক ভাইদের প্রতি আমার একটাই পরামর্শ, কাউকে টাকা দিবেন না, বন্ধুদেরকে তো নয়ই। বন্ধুদেরকে যদি টাকা ধার দেন তাহলে আপনার টাকাও যাবে, সেই সাথে বন্ধুত্ব যাবে। তাই বন্ধুত্ব যদি টিকিয়ে রাখতে চান তাহলে মুখের উপরে সুকৌশলে না করে দেন, তাহলে বন্ধুত্ব না টিকলেও আপনার টাকাগুলো বেঁচে যাবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জীবন হোক সুন্দর, আপনাদের আর্থিক ব্যবস্থাপনা হোক আরও সুন্দর।